বিল Goldberg ইতিমধ্যে WWE থেকে বিদায় নিয়েছেন, যেখানে তার শেষ ম্যাচ ছিল গান্থারের সাথে। তিনি আসলে এভাবে বিদায় নেবেন এটা কেউ ভাবেনি, বিশেষ করে তেমন কোনো জাঁকজমক আয়োজন ছাড়া। এছাড়া বড় কোনো পে পার ভিউ ব্যতীত তিনি বিদায় নিয়েছেন, এটা ভাবাই অনেকের জন্য কষ্টের। অনেকেই মনে করছেন হয়তো তাকে সৌদি আরবে শেষ ম্যাচ খেলানো হতো, তবে সেটা হয়নি মধ্যপ্রাচ্যের উত্তেজনার কারণে। কেননা Goldberg একজন কট্টর ইহুদি আর একই সঙ্গে ইসরায়েলের কট্টর সাপোর্টার। এই কারণেই অনেকে মনে করছেন সৌদি আরবের পক্ষ থেকে তাকে সেখানে পারফর্ম করার অনুমতি দেওয়া হয়নি। মূলত এবার শো আয়োজনের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করেছে সৌদি কর্তৃপক্ষ। অনেকে ভেবেছিলেন এবারের পেপার ভিউটা হয়তো বাদ হয়ে যাবে, তবে দুই পক্ষই বড় রকমের লস থেকে বাঁচার জন্য কোনোভাবে শোটা আয়োজন করে তাদের দায়িত্ব শেষ করে, মানে স্বল্প পরিসরে আয়োজন করা হয় শো। এদিকে Goldberg এর এই বিদায় অনেকের কাছেই ভালো লাগেনি, যেটা লক্ষ্য করেছে AEW, যেখানে তারা বলছে Goldberg যে মাপের তারকা, তাতে এরকম শোতে তার বিদায় মোটেও কাম্য নয়। তিনি চাইলে AEW তাকে আরও ভালো এবং বিশেষভাবে তার প্রাপ্য অনুসারে বিদায় দিতে পারে। আর AEW এই বিষয়টা নিয়ে Goldberg এর সঙ্গে আলোচনা করবে এমনটাও শোনা যাচ্ছে। যদি আলোচনা হয় এবং Goldberg যদি রাজি হন, তবে তার হয়তো আরেকটা শেষ ম্যাচ দেখব আমরা, তবে ভিন্ন কোম্পানিতে। সামার স্ল্যামের প্রথম রাতের মেইন ইভেন্টের ম্যাচ হিসেবে আয়োজন করার কথা রয়েছে গান্থার বনাম পাঙ্কের মধ্যে চ্যাম্পিয়নশিপ ম্যাচ। এই ম্যাচের গল্প আর রেসলারদের যে অবস্থান, তাতে ম্যাচটা খুব ভালো হবে এমনটা আশা করাই যায়। এই ম্যাচের মধ্যে দুইজনের স্কিল ভালোভাবে সামনে আসবে, তবে ম্যাচের ফলাফল হিসেবে সম্ভবত পাঙ্ক ম্যাচটা জিতবে, কেননা সিঙ্গেল ম্যাচে গান্থারের চেয়ে ওডসের দিকে পাঙ্ক এগিয়ে আছে। যদিও এটা বলার উপায় নেই যে গান্থার জিতলে একদমই অযোগ্য কেউ জিতল, কিন্তু পাঙ্কের জয় গান্থারের থেকে বেশি দরকার। এই ম্যাচের প্ল্যান কিন্তু ভিন্ন রকম ছিল, মানে Seth Rollins এই ম্যাচে ক্যাশ ইন করার কথা ছিল। প্ল্যান ছিল ম্যাচটা জিতবেন পাঙ্ক, আর ম্যাচ জেতার পরে সেখানে আগমন করবে রলিন্স এবং ক্যাশ ইন করবে, ফলাফলস্বরূপ নতুন চ্যাম্পিয়ন হবে সে। এর মাধ্যমে পাঙ্ক এবং রলিন্স নতুন চ্যাম্পিয়নশিপের জন্য সিঙ্গেল গল্প শুরু হবে। তবে রলিন্সের অনুপস্থিতির কারণে সেটা আর হচ্ছে না, বরং চ্যাম্পিয়ন যাই হোক সেটা তাদের দুইজনের মধ্যেই থাকছে। এক রলিন্সের ইনজুরির কারণে কোম্পানি বড় রকমের সমস্যায় পড়েছে, বলতে পারেন WWE বড় রকমের ধাক্কা খেয়েছে। কেননা এই ইনজুরির কারণে পুরো পেপার ভিউয়ের প্ল্যান পরিবর্তন করতে হয়েছে WWE এর, যেটা সচরাচর হয় না। মানে শুধুমাত্র এক রেসলারের জন্য এতগুলো প্ল্যান পরিবর্তন করা হয় না। রোমান রেইন্সকে নিয়ে আসার কোনো প্ল্যান এই মুহূর্তে ছিল না, তাকে সারপ্রাইজ রিটার্ন করানোর কথা ছিল সামার স্ল্যামে, কিন্তু রলিন্সের এই ইনজুরির কারণে পল হেইম্যানের কথা মতো তাকে ফিরিয়ে আনা হয়েছে, কেননা এটা না হলে পুরো শো একদমই ফ্লপ। এদিকে তার ইনজুরির কারণে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ গল্পকে পরিবর্তন করতে বাধ্য হয়েছে WWE. আর সবচেয়ে বড় কথা হলো মানি ইন the bank ব্রিফকেসকে নিয়ে যে চাহিদা ছিল সেটা একেবারেই মাটি। এটা হয়েছে শুধুমাত্র একক নির্ভরতার কারণে, মানে কোম্পানিতে আপাতত হাতে গোনা দুই একজন ছাড়া কাউকে দিয়ে কোম্পানি ব্যবসার চিন্তা করে না, যেটা কোম্পানিকে ভালো রকমের ভোগাচ্ছে। তবে এটা না করে যদি বাকিদেরও কিছু পরিমাণ মূল্যায়ন করত, তাহলে সেটা কোম্পানির জন্যই ভালো হতো।